আসসালামু আলাইকুম। একটা মজার বিষয় দেখাই। এখন হচ্ছে রাত্রের 1টা 57। তো এই ঘরের ভিতরে একজন হাজবেন্ড ওয়াইফ, হ্যাঁ আসেন আসেন দেখাই। এই যে দেখেন, মজার বিষয় এখান থেকে শুরু করি। একটা কয়েল, দুইটা কয়েল, আর এই জামার দিকে ধরো, এই যে দেখো, এই যে দুইটা কয়েল। আর আরো মজার বিষয় হইতাছে, এদিকে আহো। এই লাইটটার ভিতরে, হ্যাঁ, একটা বল্লা ঢুকছে। এই বল্লার নাম বলে রানী বল্লা। এই দুই নবদম্পতি এই বল্লা দেখা ডরের ঠেলায় এতটি কয়েল লড়াইছে, কয়েল ধরায়া ফ্যান বন্ধ করে দিছে। ফ্যান বন্ধ করে দুইটা মিলাই দৌড়াইতেছে, যাতে বল্লা থেকে বাইরে মইরা জায়গা। ভয়ের ঠেলায় মুইতা দিতেছে এই দুইটা নবদম্পতি।
এখন আমার শর্মিলা আপু আমাদেরকে বাঁচাতে চলে আসছে।
মানে বেড়া মানুষের সাথে ভয় পায়, এই দুইটা দেখলে না দেখলে বুঝে যাবো না। গড্ডারে কি করছে, ধোঁয়া দিয়ে পুরো কানা বানাই লইছে গড্ডারে।
এবার তুমি কিছু করো শর্মিলা আপু।
আমি নিজেই এদিকে নামাইলাম। আয় হায়, লগাই ঝাড়ু হইনা লইছে।
দেখো আবার উই আসে তোমার।
আমার বাইরে গেছে তো, ওই নিজেই ভয় পেতেছে। আয় বাই করবো আমি।
সিরিয়াস?
আনাস আসো, আনাস আসো।
আনাস, আসো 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 আসো। শর্মিলা আপু যখন স্পাইডারম্যান।
হ্যাঁ দেখো আবার তুমি।
এই এদিকে, বাইরে, বাইরে, এই এদিকে, বাইরে।
আর আপু তুমি কয়েলটা নিয়ে নাও, কয়েলটা নিয়ে নাও।
এ বাবারে,
জানলা খুলতে হবে, জানলা খুলতে হবে।
বসছে।
এই যে, আরে এটার উপরে না, এই যে কোনায় আনাসের আনাস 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 এদিকে।
ওই লজ্জা। ওই, বাইরে, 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 এই দুটো এক কাজ ধরে সব বাইরে লইছে।
আনাস বাচ্চা
ও দেখাইলে আমার অডিয়েন্সদেরকে।
আর অডিয়েন্সরা দেখা লাগবে না, বোন বার করো জলদি,
এই এটা নিয়ে তুই জামাই বউ এত কাহিনী শুরু করছে, আল্লাহ রে আল্লাহ। যা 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 যা,
তাড়াতাড়ি বার করো, কারণ এটার কামড় আমরা দুজনই।
এই যে বাইরে গেছি না, বাইরে না তুই ব্যবসা মা।
আজকে না আমার জামার ভিতরে আমার সারা।
বেরোইছে বেরোইছে।
তাহলে তোমরা কামাই
এখন আমাকে thank you দাও দুইজনে মিলে।
বড়
Thank you, thank you so much.
আর দুইটা ঘটারে পুরো কানা বানাই লইছে।
কি চাও বলো?
দেখো আমার কয়টা কয়টা লড়াইছে দুজনে মিলা।
কয়েল কেন এত কয়েল?